আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ঝিনাইদহে তিনজনকে গুলি করে হত্যা। ঝিনাইদহের শৈলকুপায় প্রকাশ্যে তিনজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার 21শে ফেব্রুয়ারি রাত 11টার দিকে শৈলকুপার রামচন্দ্রপুর এলাকায় এ ঘটনা ঘটে। শৈলকুপা থানার ওসি মাসুম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এরপর জানিয়ে দিব, কুয়েট উপাচার্যের বাসভবনে তালা দিলেন শিক্ষার্থীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের বাসভবনে তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। শুক্রবার 21শে ফেব্রুয়ারি রাত 8টার দিকে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভের পর তালা ঝুলিয়ে দিয়েছে। গঠন হচ্ছে নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন গঠন করতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রদের একটি অংশ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করবে সংগঠনটি। এরপর জানিয়ে দিব, দিল্লি থেকে সুখবর এলো ঢাকায়। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে অস্থিতিশীল দেখা দিয়েছে। গত বছরের 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে। প্রায় 7 মাস পার করলেও দুই প্রতিবেশী দেশের সম্পর্কে টানাপোড়েন এখনও বন্ধ হচ্ছে না। এদিকে চাঞ্চল্যকর রাবার শ্রমিক অপহরণের রহস্য উদ্ঘাটন, গ্রেপ্তার 4। বান্দরবানের লামা উপজেলায় সংঘটিত চাঞ্চল্যকর রাবার শ্রমিক অপহরণের ঘটনায় রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে 4 জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গত 4 জানুয়ারি লামা উপজেলার সরই ইউনিয়নের হিলটপ অ্যাগ্রো রাবার বাগানের কেয়ারটেকার হাসমত আলীকে অপহরণ করা হয়। এরপর 15 জানুয়ারি বমুখাল এলাকায় 7 জন তামাক শ্রমিক, 2 ফেব্রুয়ারি কমলাবাগান পাড়া থেকে 7 জন শ্রমিক এবং সর্বশেষ 16 ফেব্রুয়ারি ফাঁসিয়াখালী ইউনিয়নের ম্রোঝিরি এলাকার 5টি রাবার বাগান থেকে 23 জন রাবার শ্রমিককে অপহরণ করা হয়। অপহরণকারীরা মুক্তিপণ আদায়ের পর ভিকটিমদের ছেড়ে দেয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাস ও ট্রাকের সংঘর্ষে ব্রাজিলে বিশ্ববিদ্যালয়ের ১২ শিক্ষার্থী নিহত। ব্রাজিলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহনকারী একটি বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষে ১২ জন শিক্ষার্থী নিহত হয়েছেন। এতে আহত হয়েছে আরও ১৯ জন। দেশটির সাও পাওলো রাজ্যের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর রিবাইরা প্রতাতে বৃহস্পতিবার ২০শে ফেব্রুয়ারি এ ঘটনা ঘটে। ফায়ার ফাইটার ও স্থানীয় মিডিয়ার খবরে এই তথ্য জানানো হয়েছে। খবর রয়টার্স। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঝিনাইদহে তিনজনকে গুলি করে হত্যা। ঝিনাইদহের শৈলকুপায় প্রকাশ্যে তিনজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাত ১১টার দিকে শৈলকুপা রামচন্দ্রপুর এলাকায় এ ঘটনা ঘটে। শৈলকুপা থানার ওসি মাসুম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তাৎক্ষণিকভাবে নিহতদের মধ্যে হানিফ নামে একজনের পরিচয় জানতে পেরেছে পুলিশ। তিনি পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নেতা বলে জানা গেছে। বাকি দুজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। শৈলকুপা থানার ওসি মাসুম খান জানান, বুকে ও মাথায় গুলি করে ওই তিনজনকে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ কাজ করছে। এ বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়ার পাশাপাশি ঘটনার বিস্তারিত জানার চেষ্টা চলছে। কুয়েট উপাচার্যের বাসভবনে তালা দিলেন শিক্ষার্থীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের বাসভবনে তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাত ৮টার দিকে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভের পর তালা ঝুলিয়ে দেয়। শিক্ষার্থীরা জানান, তারা উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালককে ইতিমধ্যে বর্জন করেছে। এছাড়া তাদের ৬ দফা দাবির মধ্যে এই তিনটি পদে নতুন কাউকে নিয়োগ দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে, কিন্তু তাদের ৬ দফা দাবি এখনও পূরণ হয়নি। এ অবস্থায় শুক্রবার রাতে তারা উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভ করেন এবং তালা দিয়ে দেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীরা জানান, শুক্রবার তালা লাগানোর সময় উপাচার্য ও তার পরিবারের সদস্যরা কেউ বাসায় ছিলেন না। উপাচার্যের স্ত্রী ও পরিবারের সদস্যরা আগে থেকেই ঢাকায় ছিলেন এবং উপাচার্য গত বৃহস্পতিবার বিকেলে ঢাকায় গিয়েছেন।
এ ব্যাপারে শুক্রবার রাতে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেনি। তবে এর আগে দুপুরে মোবাইল ফোনে বলেন, আমি অসুস্থ, বৃহস্পতিবার ডাক্তার দেখানোর জন্য আমি ঢাকায় এসেছি। সন্ধ্যার পরে একজন নিউরোলজিস্ট দেখিয়েছি, তিনি একজন কার্ডিওলজিস্টকে দেখাতে বলেছেন। শনিবার সকালে তাকে দেখাবো, এরপর ক্যাম্পাসে ফিরব। এদিকে এর আগে শুক্রবার বিকেল ক্যাম্পাসে ছবিতে প্রতিবাদ দাবি ঐক্য কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এতে শিক্ষার্থীদের উপর হামলার ছবি ও ভিডিও প্রদর্শন করা হয়। গঠন হচ্ছে নতুন ছাত্র সংগঠন, আত্মপ্রকাশ আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন গঠন করতে যাচ্ছে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রদের একটি অংশ। শনিবার 22 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করবে সংগঠনটি। নাম চূড়ান্ত না হলেও কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্ব প্রায় চূড়ান্ত করা হয়েছে। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে আসছে নতুন একটি ছাত্র সংগঠন। তারা বলেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই, তবে এটি হবে সম্পূর্ণ স্বতন্ত্র একটি সংগঠন। স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট নীতিতে ছাত্র নাগরিকের স্বার্থকে বাস্তবায়নের প্রয়াস হবে এই ছাত্র সংগঠনের মূলমন্ত্র। বিশেষত নেতা নির্বাচনে নিয়মিত ছাত্রত্ব থাকাকে গুরুত্ব দিচ্ছেন তারা। এছাড়া নারীদের জন্য কমফোর্ট পলিটিক্স তৈরির পরিকল্পনা তাদের। তথ্যমতে নতুন সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হচ্ছেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হবেন আব্দুল কাদের। পরামর্শ ও আলোচনার ভিত্তিতে এই দুই পদ চূড়ান্ত হলেও সদস্য সচিব পদে দুজন করে আলোচনায় রয়েছেন। তারা হলেন কেন্দ্রীয় সদস্য সচিব পদে জাহিদ আহসান এবং তাহমিদ আল মুদাসসের চৌধুরী, ঢাবির সদস্য সচিব পদে মহির আলম এবং লিমন মাহমুদ হাসান। এছাড়া মুখপাত্র পদে থাকছে নারী নেতৃত্ব। কেন্দ্রীয় মুখপাত্র হিসেবে আশরেফা খাতুন এবং ঢাবির মুখপাত্র হিসেবে রাফিয়া রেহনুমান রিদির নামে জানা গেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার কালবেলাকে বলেন, 22 ফেব্রুয়ারি সংগঠন আত্মপ্রকাশের সময় চূড়ান্ত হবে। আমরা নিয়মিত ছাত্রত্বের গুরুত্ব দিচ্ছি। নেতা নির্বাচন কিংবা সদস্যপদ পেতে হলে সর্বোচ্চ বয়সসীমা 28 বছর। এছাড়া বিশ্ববিদ্যালয়ের কমিটির ক্ষেত্রে অনার্সে ভর্তির পর 7 বছর পর্যন্ত সদস্য বা পদ পাওয়ার সুযোগ থাকবে। আমরা চাই ছাত্র রাজনীতিকে নিয়মিত ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ রাখতে। এছাড়া নারীদের জন্য রাজনীতিতে ভালো পরিবেশ তৈরিতে আমরা কাজ করব। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবুল আব্দুল কাদের কালবেলাকে বলেন, আমরা গণ অভ্যুত্থানের শক্তি নিয়মিত ছাত্রদের নিয়ে এই স্বতন্ত্র সংগঠন প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, যেখানে শুধুমাত্র নিয়মিত শিক্ষার্থীরাই নেতৃত্বে থাকবেন। যারা এই সংগঠনের সদস্য হবেন কিংবা পদ পাবেন তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করবেন। এই ছাত্র সংগঠন কখনো লেজুর ভিত্তিক রাজনৈতিক চর্চা করবে না, এর কোনো মাদার পার্টি থাকবে না এবং মাদার পার্টির কোনো এজেন্ডা বাস্তবায়ন করবে না। শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থানে যে রায় দিয়েছেন সে অনুযায়ী আমাদের সংগঠন গঠিত হবে, আমরা এটা ওয়াদা দিচ্ছি।